আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে ফাংশনের আরেকটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি বিভিন্ন সালের বোর্ডের মধ্যে আসতে দেখা গিয়েছে। তো এই গুরুত্ব প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিভাবে সমাধান করব তা দেখে আসি। প্রথমত আমি একটা প্রশ্ন লিখলাম, S equal second bracket x comma y, যেন x is belongs to A, y is belongs to A এবং two x minus y equal one, A equal zero one two three. এইখান থেকে ডোমেন রেঞ্জ নির্ণয় করার কথা বলতে পারে, অথবা আমাকে শুধু অন্বয় নির্ণয় করার কথা বলতে পারে। এখন যাই বলুক না কেন, আমার প্রথমত এই অন্বয়টা নির্ণয় করতে হবে। তো অন্বয় আমরা কিভাবে নির্ণয় করব তা দেখে আসি। প্রথমত এস যে অংশটা আছে, এস এর মধ্যে কিন্তু একটা শর্ত উল্লেখ আছে। শর্তটা কি? Two x minus y equal one. আমার প্রথম কাজ হচ্ছে শর্তটা নিয়ে এরকমভাবে এই অন্বয়টা থেকে যদি আমি মান বের করতে যাই, তাহলে প্রথমত এই শর্তটা নিয়ে কাজ করব। শর্তে আছে two x minus y equal one. এই two x minus y equal one, এইখান থেকে শুধু ওয়াই এর মানটাকে আমরা রাখবো। মনে রাখবে, এখানে শুধু ওয়াই এর মানটাকে আমরা রাখবো। তো ওয়াইকে রাখতে গেলে আমার টু এক্সকে সরাতে হবে। তো টু এক্সকে আমরা পক্ষান্তর করলে প্লাস আছে, পক্ষান্তর করলে এটা মাইনাস হয়ে যাবে। তারপর ওয়াইয়ের আগে মাইনাসটা আছে, আমরা মাইনাসটাকেও সরিয়ে দেব। তো এইদিকে মাইনাস ওইদিকে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ উভয় পক্ষকে আমরা মাইনাস দ্বারা গুণ করে দেব। তো মাইনাস দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। তো আমরা কি করেছি, জাস্ট এই পক্ষে ওয়াই এর মানটা রেখেছি, আর এদিকে আছে minus one plus two x. আমরা এই ধরনের প্রশ্ন থাকলেই এই শর্ত থেকে শুধু ওয়াই এর মানটা প্রথমত রাখব, তারপর এই কথাটা লিখব, প্রত্যেক x belongs to A, x belongs to A, x belongs to bio থাকতে পারে, সিও থাকতে পারে, যাই থাকুক না কেন আমরা এক্সের শর্তটা লিখব, ওয়াই এর মান বের করবো এবং এখানে এক্সের শর্ত লিখব। X is belongs to A এর জন্য ওয়াই এর মান বের করি, তারপর একটা ছক তৈরি করব। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে বলা হয়েছে এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্স হচ্ছে এ এর উপাদান। তো এ এর মান জিরো ওয়ান টু থ্রি, অর্থাৎ এক্স এর মানেই জিরো ওয়ান টু থ্রি। যেহেতু এক্স এ এর উপাদান, তাই এ এর মানেই হচ্ছে এক্স এর মান। এখন এই শর্ত থেকে আমি বের করব ওয়াই এর মান। ওয়াই সমান আছে minus one plus two x.
তো এখন যদি এক্সের মান জিরো হয় তাহলে ওয়াইয়ের মান minus one plus two into zero. এক্সের মান যদি আমরা জিরো বসাই, এখানে minus one plus two into zero, প্রথমত এক্সের মান জিরো বসালে ওয়াইয়ের মান আসে মাইনাস ওয়ান। তারপর এক্সের মান যদি আমরা ওয়ান বসাই, এক্সের পরিবর্তে ওয়ান বসাই, তাহলে minus one plus two into one, তাহলে আমার আনসার আসছে ওয়ান। যদি এক্সের মান আমরা ওয়ান বসাই তাহলে ওয়াইয়ের মানও আসছে ওয়ান। তারপর এই সমীকরণের মধ্যেই যখন আমি এক্সের মান এই টু বসাবো, এই টুটা যখন আমি বসাবো তখন ওয়াইয়ের মান আসবে থ্রি। তারপর এখানে যখন আমি থ্রি বসাবো এক্সের পরিবর্তে তখন ওয়াইয়ের মান অর্থাৎ এখানে মান আসবে ফাইভ। তো এইভাবে আমরা এক্সের যে মানটা আছে এক্সের মান থেকে এই সমীকরণের মাধ্যমে আমরা ওয়াইয়ের মান বের করব। এখানে সমীকরণটা এরকম আসছে, অন্যান্য অঙ্কের মধ্যে অন্যরকমও আসতে পারে। যেরকম এ থাকুক আমরা এভাবেই করব। প্রথমত ওয়াইয়ের মান দিয়ে সমীকরণ গঠন করব, তারপর এখানে এক্স দিয়ে শর্তটা লিখব এবং এক্সের মান বসিয়ে আমরা এই সমীকরণের সাহায্যে ওয়াইয়ের মান বের করব। এখন একটা জিনিস এখানে লক্ষ্য করো, বলা হয়েছিল এক্স এ এর উপাদান, ওয়াইও এ এর উপাদান। এখানে একটা বিষয় যেটা আমরা এক্সের মান কিন্তু এ থেকে বসিয়েছি, ওয়াই এর মান কিন্তু আমরা এ থেকে বসাইনি, কিন্তু তারা বলেছে ওয়াই এর মানটাও এ এর এই উপাদান। এখন আমরা একটু লক্ষ্য করি তো সবগুলা মানে কি ওয়াই এর যে মানগুলা আছে সবগুলা মানে কি এ এর মধ্যে আছে? না, নেই। এখানে আছে মাইনাস ওয়ান, এখানে আছে ফাইভ, এই দুইটা মান কিন্তু এ এর মধ্যে নেই। আমি এ এর মধ্যে মান কেন খুঁজছি? কারণ তারা বলে দিয়েছে এ এর উপাদান হচ্ছে ওয়াই। তো এইখানে এই শর্ত দিয়ে বের করার পর ওয়াই এর দুইটা মান আছে, যেই মানগুলা আমার এ এর উপাদানের সাথে মিলছে না। এখানে কিন্তু ওয়াই এর মান অবশ্যই এ এর উপাদানের ভিতরে থাকবে, না হলে হবে না, শর্তে এরকম বলা আছে। এখন এখানে দুইটা মান চলে গেছে এ এর বাইরে, দুইটা মান যেহেতু বাইরে চলে গেছে তাই আমি বলতে পারি যে মাইনাস ওয়ান আর ফাইভ এরা দুইজন আমার শর্ত মানেনি, এরা দুইজন এ এর সদস্য হওয়ার কথা ছিল কিন্তু তারা এ এর সদস্য হয়নি। আচ্ছা, এখন এই জিনিসটা মনে রাখতে হবে, যেই মানটা চলে গেছে এই মানটার সাথে এক্সের মানটাও চলে যাবে। আমরা বলতে পারি এগুলো জুতা জোড়ার মতো, যেমন একটা জুতা হারিয়ে গেলে দ্বিতীয় জোড়ার কোনো ভ্যালু নাই, এটাও এরকম। মাইনাস ওয়ান যখন আমরা নিতে পারবো না তখন মাইনাস ওয়ানের জন্য জিরো বাদ যাবে, এক জুতা হারিয়ে গেলে অপর জুতার কোনো মূল্য নেই। তাহলে আমরা বলতে পারি জিরো মাইনাস ওয়ান এটাও বাদ যাবে, থ্রি ফাইভ এটাও বাদ যাবে। দেখো এখানে মাইনাস ওয়ান আর ফাইভ এরা এ এর উপাদান না বিধায় এদের জোড়াগুলাও কিন্তু বাদ গিয়েছে। জিরো মাইনাস ওয়ান এবং থ্রি ফাইভ এই যে জোড়াগুলা, এই জোড়াগুলোও কিন্তু বাদ দেওয়া হয়েছে। তাহলে থাকছে কি one one two three, one one two three, এগুলাকে আমরা প্রথম বন্ধনীর মাধ্যমে লিখব। এখানে কিন্তু লিখেছি minus one five not belongs to A, সুতরাং zero minus one three five not belongs to S. এরা যেহেতু একে বিলং করে না তাই এরা এসকেও বিলং, এদের জোড়া এসকেও বিলং করে না। তাহলে থাকছে কে কে, কোন জোড়া থাকছে? ওয়ান ওয়ান এবং টু থ্রি, এই জোড়াটা বহাল থাকছে। তাহলে আমার নির্ণয় অন্বয় হচ্ছে ওয়ান ওয়ান এবং টু থ্রি। যে জোড়া থাকবে এই জোড়াগুলা কিন্তু প্রথম বন্ধনী দিয়ে লিখতে হবে এবং সবগুলা মানকে একটা দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে দেখাতে হবে। তারপর যদি বলা হয় আমাকে ডোমেন কত, রেঞ্জ কত, মনে রাখতে হবে ডোমেন মানে হচ্ছে প্রত্যেক জোড়ার প্রথম মান, প্রত্যেক জোড়ার প্রথম মান হচ্ছে ডোমেন। তো এই জোড়ার প্রথম মান ওয়ান, এই জোড়ার প্রথম মান টু, তাহলে আমরা বলতে পারি ডোমেন হচ্ছে ওয়ান টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, কোনো ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে না। রেঞ্জ, রেঞ্জ বলতে বোঝায় জোড়ার দ্বিতীয় মান, প্রত্যেক জোড়া থেকে দ্বিতীয় মানগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে আমরা বলতে পারি ওয়ান থ্রি হচ্ছে রেঞ্জ। তাহলে প্রথম মানগুলো হচ্ছে ডোমেন এবং দ্বিতীয় মানগুলো হচ্ছে রেঞ্জ। তো এইভাবে আমরা চাইলে এই গুরুত্বপূর্ণ অঙ্কটি খুব সহজেই সমাধান করতে পারি। তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর এটার মাধ্যমেই আমরা দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো শেষ করে ফেলেছি। আমি পরবর্তীতে সৃজনশীল কিভাবে আনসার করতে হয় এগুলা ধাপে ধাপে দেখাবো। তো আজকের মতো আপাতত এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।